Hi guys, welcome to back to my YouTube চ্যানেলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন বাজে আটটা, আর এখন ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আমার ব্লগটা তো সারাদিনের ব্লগ তোমাদেরকে দেখাবো। আমি যা যা সম্পূর্ণ কাজ করি তোমাদেরকে সবই শেয়ার করবো, সবই দেখাবো। জাস্ট কোনো কিছু লুকার আমার মতো নয়। আর এখন আমি দেখো তোমাদের দাদা বেশি কাজে যায়নি, আর কালকে রাত্রে মাংস আনেছিল, তোমাদেরকে রেসিপিটা আমি দেখাতে পারিনি। আর কালকে তো বন্ধুরা গরমের ভিতরে মাছ মাংস একটু কমই খাই, আর একটা সবজি খাওয়া ভালো, তো সবজি খাওয়া তো প্রোটিন জিনিস, তাই সবজি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দেখো মানে তোমাদের দাদা ভাই ওখানে গেছে বাজারে, তাই তার জন্য একটু দেরি হয়েছে। আর সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি, তো জানো বন্ধুরা আজকে দেরি হয়ে গেছে, ঘুমার থেকেও ব্লগটাও দেরি হয়ে গেছে আজকে বাড়িতে, তো তাই। আর এখন কী কী রান্না করবো দেখো, আজকে ঘ্যাট রান্না করবো, নিরামিষ ঘ্যাট। আজকে তোমাদের দাদা ভাই বলছে ঘ্যাট রান্না করো, আর কালকে তো মাছ মাংস তো আছেই। তো বল দেখো আমি কী দিয়ে রান্না করছি, কী কী সবজি নিয়েছি তো দেখো দেখাবো। তো দেখো এটা চিনোনি তোমরা, এটা হচ্ছে কলা গাছ, দেখো ঝেঙে। আর এখানে কি কই শাক আমাদের গাছের, আর এখানে ডুগা আমাদের গাছের, আমি এগুলো লাগাইছি। আর দেখো কলা ডাঁটা, আর এখানে দেখো টমেটো কেটে নিয়েছি। আর এখানে দেখো তো গেট বানাবো, দুইগুলো দিয়ে গেট বানাবো। তো এগুলো এগুলো আমাদের গাছের, তো সবটা আমি লাগাইছি, দেখাবো, সঙ্গে দেখো। আর এখানে দেখো নিরামিষ গেটের সবজি নিয়েছি কতগুলো, দেখো এগুলো রান্না করবো কেটে নিয়েছি। আর এখানে মটর ভেজে নিচ্ছি, নিরামিষ গেটে দিব, মটরটি ভেজে নিব। দেখো কেটের জন্য দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, আর মটরটি ভেজে নিয়েছি। পাঁচফোড়ন, তো ঢাকনা দিয়ে দিব। তো সবজিগুলো মজলে এরপরে দিয়ে দেবো নুন, তখন দিয়ে দেবো নুন, নুন দিয়ে দিয়েছি। আর একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিচ্ছি। তো চলো গাছ থেকে কাঁচামরিচ আনবো, দেখবি।
টাইম নাই, কোনো টাইম আছে না, এটা মানুষের সারা রাত
তো দেখো এখানে জিরা, ধনে আর এখানে আদা দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। এখানে মটরটি আর কাঁচা লঙ্কা দিয়ে দিব, হলুদ।
দেখো রেসিপি হয়ে গেছে, কান্না মেলেছি কীরকম হয়েছে জানাই কমেন্টে। দেখো।